আসসালামু আলাইকুম। গতকাল পাট টানা শেষ না হয় আজকে আবার পাট টানতে মাঠে চলে আইছি। মাঠে এসে প্রথম কাজ আমাদের পাটের বোঝা সাজানো। পাটের গাদি থেকে এক হাতা করে পাট নিয়ে ভালো করে পাতা ঝাড়িয়ে বোঝা সাজাচ্ছি। বোঝা সাজানো হলে বোঝার মাঝামাঝি আর আগায় দুইটা বান্দা দিয়ে দিতে হবে, যাতে করে বোঝা মাথায় করে নেওয়ার সময় কোনো সমস্যা না হয়। বোঝা সাজানো হলে বোঝা নেওয়ার জন্য মাথায় গামছা ভাঁজ করে দিয়ে তার উপর খড়ের তৈরি করা বেড়ো বাঁধতে নিব, যাতে করে পাটের বোঝা মাথায় করে নেওয়ার সময় কষ্ট কম হয়। মূলত আমরা মাঠের থেকে মাথায় করে পাট টেনে ক্যানালে ফেলছি। আমাদের এদিকে পাট জাগ দেওয়ার মতো সেরকম পুকুর না থাকায় সবাই ক্যানালেই পাট জাগ দেয়। গতকাল আমরা প্ল্যান করে রাখছিলাম যে আজকে সকালে খাবার খাওয়ার আগেই পাট টানা শেষ করব। তারপর সকালের খাবার খেয়ে পাট জাগ দিয়ে তবেই বাড়ি যাব। পাট টানা শেষ করে বাড়িতে গিয়েছিলাম খাবার নিয়ে আসতে। খাবার নিয়ে আসার পর খাবার খেয়ে পাট জাগ দেওয়ার জন্য জাগের নিচের ডাসা বাঁধতে নিলাম। মূলত আমরা গোল জাগ দিব। গোল জাগ বলতে চার কোনা আলা জাগকে আমরা গোল জাগ বলি। ডাসা বান্ধা শেষ করে হাতে পায়ে সরিষার তেল আর হলুদের গুঁড়া মিশিয়ে ভালোভাবে লাগিয়ে নিলাম, যেন পানি না ধরে। যেহেতু ক্যানালের পানি কেউ ব্যবহার করে না, সেজন্য এই পানিতে লাভলে পানি ধরে চুলকানি হওয়ার ভয় আছে। এরপর জাগের ডাসাগুলো পানিতে ফেলে আমিও পানিতে লাভে পড়লাম জাগ দেওয়ার জন্য। পানিতে লাভে প্রথমেই জাগের ডাসাগুলো ভালোভাবে জাগের ফ্রেম আকারে বাঁধতে নিলাম। গোল জাগ দিতে মূলত পাঁচটা ডাসা দরকার হয়। গোল জাগ দেওয়া অনেক সহজ লম্বা জাগ দেওয়ার থেকে। জাগের ফ্রেম বান্ধা শেষ করে জাগ দেওয়া শুরু করলাম। পাটের বোঝার থেকে হাতা বের করে জাগের ডাসার উপর সিরিয়ালভাবে সাজিয়ে দিলাম। জাগের চার কোনায় পাটের হাতা থাক থাক আকারে সাজিয়ে দিলাম। পাট জাগ দিতে দিতে দেখি একটা শাপলা ফুলের গাছ। শাপলা ফুল দেখে ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছিল। ওখান থেকে কতগুলো শাপলা ফুল তুলে একটা দিয়ে মালা বানিয়ে গলায় পরে নিলাম। এরপর জাগ দেওয়া শেষ করে জাগের নিচের ডাসার সাথে উপরের সাজানো পাটের হাতা ভালোভাবে শক্ত করে বাঁধিয়ে দিলাম। জাগের চারিকোনা বাঁধার পর জাগের উপর ভালোভাবে পলিথিন ছড়িয়ে দিলাম। কচুরিপানা কিংবা অন্য কিছু দিয়ে জাগ ঢাকার চাইতে পলিথিন দিয়ে জাগ ঢাকার সুবিধা অনেক বেশি। জাগের চারিকোনায় ভালোভাবে পলিথিন ছড়িয়ে দিয়ে পানি ছিটিয়ে দিলাম, যেন বাতাসে জাগের উপর থেকে পলিথিন উড়ে না যায়। পলিথিন দেওয়া শেষ করে জাগ টেনে কেনালের ধারে নিয়ে আসলাম। তারপর কোদাল দিয়ে মাটি কেটে জাগের উপর দিতে শুরু করলাম। মাটি চাপা দেওয়ার মাধ্যমে জাগ তল করতে হয়। ভালোভাবে জাগ তল করতে না পারলে উপরের পাট জাগ আসে না। এজন্য যতটুক সম্ভব ভালোভাবে পাটের জাগ তল করতে হবে। মূলত যারা পাট চাষ করে তারা এই সম্পর্কে ভালোভাবে জানে। জাগের উপর ভালোভাবে মাটি চাপা দিয়ে জাগটা তল করে দিলাম। এরপর ভালোভাবে ধাক্কা দিয়ে জাগটাকে একটু বেশি পানিতে দিয়ে দিলাম। আজকের মতো কাজ শেষ হয়ে যাওয়ায় কোদাল নিয়ে কেনাল থেকে উঠে বাড়ির দিকে রওনা দিলাম। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।